প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনলাইনে আছেন আমার সাথে যুক্ত হতে পারেন। আমি এই মুহূর্তে রয়েছি ডেমরা রোড, ডেমরা রোডে একটি কারখানায়, যেখানে তাদের বিভিন্ন ব্র্যান্ডের সেমাই তৈরি হচ্ছে। আমাদের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের ব্র্যান্ডের কুলসন সেমাই তৈরি হচ্ছে নিম্নমানের আটা ময়দা দিয়ে। এই সেমাইগুলো আর কি কিভাবে তারা তৈরি করছেন, অনুমোদন আছে কিনা এবং কোথায় যাচ্ছে, কিভাবে সর্বত্র ছড়িয়ে দিচ্ছে, এই বিষয়টি জানার চেষ্টা করব। এবং সেই বিষয়গুলো জানার জন্য আপনারা সরাসরি লাইভে যুক্ত হতে পারেন এবং আপনাদের মতামত জানাতে পারেন। আমরা সেমাইয়ের নামে যে লাচ্ছি সেমাই যে কিভাবে তৈরি হচ্ছে এবং কুলসন যে ভার্মিসিলি যে সেমাইটা তৈরি হচ্ছে সেই সেমাইয়ের কারখানায় আমি রয়েছি এবং এই সম্পর্কে মালিক কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো যে তারা অনুমোদন ছাড়া এ ধরনের সেমাই কিভাবে তৈরি করছেন, কিভাবে তৈরি করছেন। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন আমার হাতে যে সেমাইয়ের প্যাকেট রয়েছে, এটি হচ্ছে সজীব কর্পোরেশন কুলসন সেমাই। এই সেমাইটি একটা সময় সবাই দেশের বা আমরা সর্বত্র মনে করে দেওয়া হতো যে পাকিস্তান থেকে আমদানি করা হয়, কিন্তু এই সেমাইগুলো তৈরি করা হচ্ছে এখন ডেমরা রোডে একটি কারখানায়। শুধুমাত্র এই সেমাই নয়, এখানে অন্তত আমরা যতটুকু তথ্য পেয়েছি আহ বিশ্বের বিভিন্ন ব্র্যান্ড এবং দেশের যে সমস্ত প্রতিষ্ঠিত কোম্পানি আছে সমস্ত কোম্পানির নামে বেনামে সেমাই তারা তৈরি করে সর্বত্র ছড়িয়ে দিচ্ছেন। একটি জালিয়াতি চক্রের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে কিভাবে সেমাই ছড়িয়ে দিচ্ছেন, কারা দিচ্ছেন, এর নেপথ্যে কে রয়েছে, কারা রয়েছে এবং গোপন অনুমোদনের মাসিক যে মাসোয়ারার মাধ্যমে এই ধরনের প্রতিষ্ঠানগুলো সর্বত্র বছরের পর বছর ধরে চলছে, সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। তার আগে একটু বলে নিচ্ছি যে গত দু বছরে এই সেমাই কারখানার অভিযান অনিয়ম সচিত্র প্রতিবেদনের কারণে আমার কিন্তু লাইফের উপরে মারাত্মক হুমকির আমি সম্মুখীন হয়েছি। আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, হামলা মামলা সহ আমাকে ধাক্কা দিয়ে হত্যার চেষ্টাও করেছেন কিন্তু কতিপয় কুচক্রী মহল। সে বিষয়ে আমি যাচ্ছি না, আমি শুধু যাচ্ছি যে এই যে সেমাই যারা তৈরি করছেন তাদের এই মেধাটা যদি সঠিক কাজে লাগাতেন হয়তোবা তারাও এক সময় প্রতিষ্ঠিত হতো। কিন্তু কি আছে এই কুলসন সেমাইয়ের মধ্যে? এর আগে আরো একটি কোম্পানি সম্পর্কে আমি বলি। এই কুলসন সেমাই সম্পর্কে গত দু বছর যাবৎ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের বিভিন্নভাবে আমি চেষ্টা করেছি কথা বলার জন্য, তাদের খামখেয়ালিপনা এবং উদাসীনতার জন্য এ ধরনের অপতৎপরতা কোনোভাবেই বন্ধ হচ্ছে না। কিন্তু ভোক্তা সাধারণ কিন্তু তারা প্রতিনিয়ত ঠকছেন, প্রতারিত হচ্ছেন। এই প্রতারণার দায় কারা নেবেন? এটা কি আপনি আমি আমরা এড়াতে পারি? এখন দেখব যে এই সেমাইগুলো তারা কোথা থেকে আনেন। এখানে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা নাম প্রকাশ না করার শর্তে আমাকে জানিয়েছেন এবং স্ক্রিনে আসবেন না বলে শর্ত দিয়েছেন। যদিও আমারও আরো এক ঘন্টা আগে লাইভে আসার কথা ছিল, কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সে এরপর রয়েছে এই যে এগুলো যারা প্যাকেজিং করেন, এই প্যাকেজিং কারা করেন? প্যাকেজিং কিন্তু কোনো রিক্সাওয়ালা, মজুর, ঋষি, চামার বা কোনো গরিব মানুষ এগুলি করতে পারে না। এগুলো করতে অন্তত কয়েক লক্ষ টাকা একটা ফয়েলের যে মূল্য, লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হয়। অর্থাৎ প্যাকেজিং কারখানাগুলো যারা, যে সমস্ত মালিক আছে, যে সমস্ত সেমাই ব্যবসা ব্যবসায়ীরা আছে, অতিরিক্ত মুনাফার লোভে ব্যবসায়ীরা নিজেরাই এ ধরনের অপকর্ম করছেন। নাম পড়ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের। ক্ষুদ্র ব্যবসায়ীদের পাটা পুতার মাঝখানে পড়ে তাদের জীবন তছনছ হয়ে যাচ্ছে। এই যে প্যাকেজিং দেখে দেখছেন, এক একটা ফয়েলের করতে প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা প্রয়োজন হয়। অতঃপর এগুলো কেজি দরে বিক্রি করছেন বিভিন্ন সেমাই কারখানায়। সেমাই কারখানা আলারা বিভিন্ন কারখানা থেকে সেমাই আনেন, এরপর প্যাকেজিং করেন, ছড়িয়ে দেন সর্বত্র। পাকিস্তানি সেমাই, ইন্ডিয়ান সেমাই, বোম্বাই সেমাই, নামে বেনামে এ ধরনের সেমাই। এই অপতৎপরতা বন্ধ হবে আর কবে? এরপর দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এই যে টালমারা যে সেমাই, এই সেমাই আসছে বিভিন্ন কারখানা থেকে। এই সেমাই সম্পর্কে কিছু আপনাদের বলছি, গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। তার আগে আপনারা যারা লাইভে যুক্ত আছেন আমার সাথে একটু মতামত প্রকাশ করবেন, কারণ আমি দীর্ঘদিন যাবত অনিয়ম নিয়ে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরে যেভাবে সেমাই রাখা আছে, এই সেমাইগুলো আসলে সেমাইগুলো আসলে বিভিন্ন কারখানা থেকে তারা মন হিসেবে কিনে নিয়ে আসেন। আমরা যতটুকু জেনেছি চাঁদপুরের বিভিন্ন জায়গায় এবং সাভার সহ অন্যান্য জায়গায় এ ধরনের সেমাই কারখানাগুলো রয়েছে। তারা শুধুমাত্র কাঁচা সেমাইটা তৈরি করেন। এই কাঁচা সেমাই তৈরি করার পরে বিভিন্ন পাইকার যারা আছেন, বিশেষ করে চকবাজারের বা মৌলভীবাজারের যে সমস্ত সেমাই ব্যবসায়ীরা আছেন, তারা কিনে নিয়ে যান। এরপর প্যাকেজিং যারা আছেন, বেশ কিছু নাম আছে আমার কাছে, কিছু অসাধু চক্রের নাম এসেছে যা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের আইন আনু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং তাদের তথ্য উপাত্ত বিভিন্ন যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে তাদের হাতে তুলে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত প্যাকেট কিন্তু কুলসুম কুলসুম মানে কুলসুম সেমাই, যেটা মুরগিওয়ালা, এই মুরগির মধ্যে একটা কেউ মুরগি দিয়েছে, কেউ তিনটা মুরগি দিয়েছে, পাঁচটা মুরগি, মুরগি থাকতেই হবে। কেন ভাই, মুরগি না হলে কি সেমাই খাওয়া যাবে না? এ ধরনের কিন্তু আমরা হাস্যরস করলেও কিন্তু সাধারণ মানুষকে বোকা বানিয়ে প্রতারিত করে এ ধরনের অপতৎপরতা চালিয়ে যাচ্ছে বছরের পর বছর ধরে।
সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হচ্ছে এই সেমাই, আপনি জানেন যে এই সেমাই কারখানার ভাবে বিভিন্নভাবে আমরা অভিযান করি, অভিযানে অংশ নেই এবং অনিয়ম অসঙ্গতি তুলে ধরি, এরপরেও এই ধরনের অপতৎপরতা বন্ধ হচ্ছে না। তবে মালিক কর্তৃপক্ষ জানিয়েছেন, যারা এই সেমাইয়ের সাথে সংশ্লিষ্ট আছেন তারা জানিয়েছেন সেমাইয়ের বিরুদ্ধে যেভাবে আমরা ঢালাওভাবে অপপ্রচার করছি তাতে তাদের ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এবং আমি বারবারই একটা জিনিস বলে আসছি যে আমি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে না, আমি শুধুমাত্র বলছি সাধারণ মানুষকে বোকা বানানোর প্রয়োজনটা কি? আপনি ব্যবসা করেন, ব্যবসা ব্যবসা করা হালাল, কিন্তু মানুষকে প্রতারিত করা করতে হবে কেন? মানুষকে কেন বোকা বানাতে হবে? এই রাজু, আপনি এটা একটা প্যাকেট খোলেন, এখানে যে কার্টুন, বিভিন্ন কার্টুন রয়েছে, আমরা কার্টুনগুলো খুলে দেখাবো যে এই যে ঈদ আসলেই একটা শ্রেণীর মানুষ অল্প সময়ের মধ্যে বিত্ত বৈভবের মালিক বনে যান, আর যত দোষ পড়ে আমাদের মতো যারা পেশাদার সাংবাদিক আছে, যারা অন্যায় অনিয়ম নিয়ে কাজ করি, আমাদের উপরে যত ঝুট ঝামেলা চলে আসে, আমাদের হামলা মামলা হুমকির সব সময় প্রতিনিয়ত দিচ্ছেন। আপনারা দেখুন, এক কেজি সেমাইয়ের দাম খোলা বাজারে এক কেজি সেমাইয়ের দাম হয়তো সর্বসাকুল্য পঞ্চাশ থেকে ষাট টাকা, সেই সেমাই বিক্রি হচ্ছে আড়াইশো টাকা থেকে তিনশো টাকায়। কিভাবে? দেড়শো গ্রাম একটি সেমাইয়ের এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। তাহলে দেড়শো গ্রাম সেমাইয়ের দাম যদি চল্লিশ টাকা হয়, এক কেজিতে কয়টা প্যাকেট হয়? সেই হিসাবে দেখেন যে সেমাই সত্তর টাকার সেমাই আড়াইশো টাকায় বিক্রি করছে। এতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার যে মাথা ব্যথাটা হচ্ছে, সাধারণ মানুষকে কেন প্রতারিত করছে, সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে। সবাই মনে করছে পাকিস্তানি সেমাই, তা পাকিস্তানি সেমাই নারায়ণগঞ্জে তৈরি হবে কেন? ডেমরা রোডে তৈরি হবে কেন? যাত্রাবাড়িতে তৈরি হবে কেন? তাহলে এগুলো দেখভাল করার দায়িত্ব কার? কারা মাসিক মাসোয়ারা নেন? কারা বিভিন্ন সময় আমরা দেখেছি গত দু বছরে যাবৎ যারা রাস্তায় মাল আটকায়া লক্ষ লক্ষ টাকা নিয়েছেন সেমাই ব্যবসায়ীদের কাছে, তাদের কাছে কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করতে গেলে তারা বরাবরই অস্বীকার করে যান এবং আমাদের উপরে মারমুখী ভূমিকা করেন। তাদের বক্তব্য হচ্ছে, রাস্তায় যখন সেমাইয়ের গাড়ি বের হয়, বিভিন্ন অসাধু চক্রের যোগ সাজসে তারা এক লাখ দুই লাখ টাকা পর্যন্ত ডাকাতির মাধ্যমে তারা এই ধরনের অপতৎপরতা করেন এবং টাকা হাতিয়ে নেন, অতঃপর সেখান থেকে সটকে পড়েন। কিছুদিন আগে আমরা একটা এ ধরনের নিউজ পেয়েছি, তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে শেষ পর্যন্ত সেখানে উপস্থিত হতে গিয়ে সময় লাগার কারণে শেষ পর্যন্ত আমরা আর সক্ষম হইনি, সেখান থেকে তার প্রতারক চক্র পালিয়ে গেছেন। তবে কারা রাস্তায় মাল ধরেন, কারা মাল আটকায়া বিভিন্ন কারখানা থেকে মোটা অঙ্কের চাঁদা নেন, কারা মাসে টাকা আদায় করেন, এগুলো কিন্তু দেখভাল করার দায়িত্ব প্রশাসনের। প্রশাসন আশা করছি তারা অবশ্যই দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। একই সাথে আপনারা যারা মেড ইন পাকিস্তান লেখা দেখে এই ধরনের সেমাই কিনছেন, পাকিস্তানের সেমাই দরকার নাই, আমার দেশি পণ্য কিনে হন ধন্য। আমার বাংলাদেশের এমন কোনো পণ্য নেই যেখানে উৎপাদন হচ্ছে না। সামাজিক অসচেতনতা এবং আপনার আমার মতো যারা সুশীল সমাজে বসবাস করছি, যারা ভদ্রলেবাসে আছি, আমাদের চুপ থাকার ফলে এ ধরনের অপতৎপরতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আরে ভাই, দেশি পণ্য খেলে কি হবে? দেশি পণ্য খেলে কি আপনি মারা যাবেন? কেন দেশি পণ্য ব্যবহার করেন না? কেন দেশি তেল, নারিকেল তেল ব্যবহার করেন না? কেন দেশি কসমেটিক্স ব্যবহার করেন না? তা আপনারা যদি ব্যবহার করতেন তাহলে তাহলে তো এ ধরনের নকল পণ্য তৈরি হতো না, বিপণন হতো না, বাজারজাত হতো না, গুদামজাত হতো না, তাহলে চুরি চামারি, আটপারি বাটপারি, চিটারি সব বন্ধ হয়ে যেত। আজকে যে আমি ঘাম ছুটছি, আরো এক ঘন্টা আগে থেকে লাইভে আনার চেষ্টা করছি, কিন্তু নানা প্রতিকূলতার, নানা অসঙ্গতির কারণে এবং এক প্রকার হামলা মামলা মানে ঝুঁকির কারণে আমি যেতে পারছি না। আপনারা দেখেন এই যে সেমাই, এই সেমাই, এটা যদি আমি পজিটিভ নিউজ করতাম, নেগেটিভ একটা নিউজের দুইটা পার্ট থাকে, অন্যায় অনিয়ম নিয়ে তুলে ধরেছি। যদি যারা আছেন এইটা দেখেন, এই সেমাই কিন্তু কোনো খারাপ না, এখানে কোনো কেমিক্যাল মিশানো হয় না। এখানে যে জিনিসটা হয়, একটা ময়দার সাথে এই সেমাই, ময়দা, পানি, এই তো, এর বাইরে কিন্তু সেমাইয়ের কোনো কেমিক্যালের প্রয়োজন হয় না, প্রিজারভেটিভের প্রয়োজন হয় না। কিন্তু এই সেমাইটা যখন আপনি উৎপাদন করবেন, এই সেমাই উৎপাদন করে সাধারণ মানুষকে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তাদের সাথে আটপারি বাটপারি চিটারি প্রতারক চক্র কি করে, মোরগ জাত, মোরগটা নকল করেন, নকল করে কখনো দেশি, কখনো বিদেশি, কখনো নাজিমুদ্দিন, কখনো আলাউদ্দিন, সালাউদ্দিন, মানে ইচ্ছে মতো যখন যেই প্রতিষ্ঠিত কোম্পানির সেমাই বাজারে আছে সেই পণ্যটি নকল করে, সেই মোরগটি নকল করে এ ধরনের সেমাই ভরে বাজারে বিক্রি করছেন। অথচ আমরা যদি একটু সচেতন হতাম, দেশের জনগণ খোলা সেমাই খেলে আপনি মারা যাবেন না। এই সেমাই খেলে এখানে কোনো বিষ নাই, কিন্তু আছে কি, এটা যেহেতু লাচ্ছা সেমাই না, এটা যেহেতু বাংলা সেমাই, খোলা সেমাই, এটার মধ্যে কিচ্ছু নাই। লাচ্ছা সেমাই থাকলে সেখানে ডালডা থাকে, চর্বি থাকে, নানাবিধ কেমিক্যাল থাকে, কিন্তু যেহেতু এটা বাংলা সেমাই, এটা এমনি কিনে খান, খাবেন না। আপনারা যাবেন চাক চিক্কের মধ্যে বিলাসিতায়, এই বিলাসিতায় যখন যাবেন তখনই আপনার ক্যান্সারের মতো জীবাণু আপনার দেহের মধ্যে চলে যাবেন, আপনি টেরও পাবেন না। আপনার আমার, আমরা যারা সচেতন আছি, যারা সুশীল সমাজে বসবাস করছি, যারা মোটামুটি এলিট পার্সন, যারা খেয়ে দিয়ে ভালো আছি, আমরা অনেকে চুপ থাকি, অন্যায়ের যে প্রতিবাদ করে তার বিরুদ্ধে আচরণ করি, দেখেও দেখি না, না দেখার ভান করি। অথচ এই চুপ থাকার ফলে অপরাধীরা বেপরোয়া হয়ে উঠেছে। এর দায়িত্ব শুধুমাত্র একা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নয়, আপনার আমার, আমরা যে যেখানে বসবাস করছি, দেশের যে স্তরে আছি, আমরা সামাজিক ঐক্যের মাধ্যমে, সামাজিক সচেতনতার মাধ্যমে আমরা এই ধরনের অনিয়মের বিরুদ্ধে সোচ্চার হব।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে কষ্ট করে যারা ভিডিওটি দেখছিলেন এবং লাইভে যুক্ত আছিলেন সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আরো একটি মেসেজ দিয়ে আজকের মতো এই লাইভটি শেষ করবো। সেটি হচ্ছে, দেশীয় পণ্য কিনে হন ধন্য। আমার এই সোনার বাংলাদেশে এমন কোনো পণ্য নেই যে তৈরি না হচ্ছে, কিন্তু আমরা সেটার মধ্যে শার্ট, প্যান্ট, কোট, টাই পরায়া মোড়ক নকল করে আমরা আপনাদের বোকা বানাচ্ছি। ব্যবসায়ীদের বক্তব্য যে এদেশের পণ্য যখন মোড়কজাত হয় তখন গ্রাহক কিনে খায়, যখন মোড়ক দেশীয় পণ্য, যেমন এটা যদি করিম সেমাই হতো সাধারণ মানুষ খেত না, আজকে পাকিস্তানের প্যাকেটে ঢুকাই দিছে, এটা তিন গুণ দাম দিয়ে খাবে। তাহলে দোষটা কার? শুধুমাত্র অবৈধ ব্যবসায়ীদের, না আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর, না আপনার আমার, আমাদের সবার যার যার জায়গা থেকে আমাদের সচেতন হতে হবে। দেশের প্রতি মমত্ববোধ, শ্রদ্ধাবোধ, এই দেশ আমাদের অনেক কিছু দিয়েছে, দেশের কাছে আমরা ঋণী, কিন্তু দেশকে আমরা কি দিয়েছি? বাস। দেশকে সরকার প্রধান যখন একদিক থেকে দেশের উন্নয়নের কাজ করছে, আমরা লাগাম টেনে ধরছি, আমরা সুযোগ সুবিধা নিচ্ছি। যারা প্রতারক চক্র আছে, যারা অপরাধীরা আছে, তারা কোনো রাজনীতিবিদ না, তারা সুবিধাভোগী, তারা বাটপার, চিটার, প্রতারক। এদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, এরা সন্ত্রাসী, এদের বয়কট করেন। আজকে এই যে প্যাকেজিং এর কারখানায় বলছি আমি, এই প্যাকেজিং এর কারখানায় যারা প্যাকেজিং করছেন, আমি কথা দিলাম, কোথাও কোনো অনৈতিক লেনদেনের সাথে যুক্ত নাই, যুক্ত নাই, যুক্ত নাই। অন্যায় যারা করছে, অন্যায়ের বিরুদ্ধে সামাজিক আন্দোলনের মাধ্যমে আমরা সোচ্চার হব। অন্যায় এদেশের বাংলাদেশ থেকে ভেজাল মুক্ত পণ্য আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপনাদের আরো বেশি সচেতন হতে হবে। এই যে এর আগে দেখাইছিলাম আপনার করাতি সেমাই, এই যে করাত দিয়ে কাটা হয় সেমাই, যখন লম্বা থাকে, বড় থাকে, কাটা হয়। কাটানোর পরে যখন প্যাকেজিং করা, প্যাকেজিং করা শেষ, সর্বসাকুল্য উচ্ছিষ্ট যে সেমাইটা থাকে গুঁড়া গুঁড়া, সেটা হয় বালিশ সেমাই, কোল বালিশ সেমাই, মাথার বালিশ সেমাই, খাতা সেমাই, ল্যাব সেমাই, তোষক সেমাই, যেই সেমাই প্যাকেট করি না কেন সেমাই ওই একটাই, এক প্রকারই। কিন্তু অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে অনুমোদনহীন ধরনের সেমাই পণ্য কিনে সাধারণ মানুষ কিন্তু স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছেন। এটা দেখভাল করার করার দায়িত্বটা কার? কারা মনিটরিং করেন? একটা এরিয়ার মধ্যে দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা কি করেন? তারা কেন মনিটরিং করছেন না? যখন একটা অনিয়ম তুলে ধরে তখন কেন হুমড়ি খেয়ে পড়ছে? আগে কি করেন? আজকে আমরা যদি অন্যায় অনিয়মের সচিত্র প্রতিবেদন তুলে ধরতে যাই, আমাদের বিরুদ্ধে কমিউনিটির অনেক আমাদের মেম্বাররা আছেন, আমাদের পিছনে লেগে থাকে। সেই প্রসঙ্গে যেতে চাচ্ছি না। একটা কথা বললে অনেক কথায় চলে আসছে যে সর্ব অঙ্গে ব্যথা, মালিশ লাগামো কোথা।
আমার টপ টু বটম, পায়ের মাথা থেকে শুরু করে মাথা তালু পর্যন্ত সর্ব অঙ্গে ব্যথা। তা যেখানে চিমটি দিব সেখানেই তো আমার ব্যথা করবে। এই ভেজাল একদিনে বন্ধ হবে না। ভেজাল বন্ধ করতে হলে আজকে থেকে আপনারা এই পাকিস্তানি সেমাই খাওয়া বাদ দেন। দেশি সেমাই, যে পদ্মা সেমাই আছে, মেঘনা সেমাই আছে, করিম সেমাই আছে, জব্বর সেমাই আছে, সেগুলো দেশি পণ্য কিনেন। নারকেল তেল, আপনার ইন্ডিয়ার তেল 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 কেনার দরকারটা কি? মালয়েশিয়ার তেল দরকারটা কি? দেশের কোনো তেল নাই, স্কোয়ারের কোনো পণ্য নাই, ইউনিলিভারের কোনো পণ্য নাই, তিব্বতের কোনো পণ্য নাই, এগুলি কেন কিনছেন না? কেন এগুলি ব্যবহার করছেন না? এগুলো ব্যবহার করতে হবে। আমি আপনাদের কোনো মেসেজ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে দেশীয় পণ্য কিনে হন ধন্য। আজকে দেশীয় প্রতিষ্ঠান, শিল্প কারখানাগুলো, ছোট ছোট প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে? আপনার আমার অসচেতনতার জন্য, দায়িত্বহীনতার কারণে। আজকে আমরা যদি ছোট ছোট প্রতিষ্ঠান বন্ধ না হয় তাদের উৎসাহ দিতাম, অনেক মানুষের কর্মসংস্থান হতো, চুরি চামারি, আটপারি বাটপারি, ছিনতাই, চাঁদাবাজি সব বন্ধ হয়ে যেত। প্রিয় দর্শক, আমি যে সেমাই কারখানায় আছি অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, তবে এই ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমি নই। আমি শুধুমাত্র এখানে যে অনিয়মটা আছে তাদের তুলে ধরেছি। আমি বলেছি যে এখানে আপনারা নেটে নেটের ব্যবহার করবেন এবং গভর্নমেন্ট বা সরকারের পক্ষ থেকে যেই নামের উপরে আপনারা রেজিস্ট্রেশন নিয়েছেন সেই বিএসটিআই এর অনুমোদন যে পণ্যটি আছে, যেই নামে আছে, সেটি আপনারা ব্যবহার করুন। কেন অন্য একটি প্রতিষ্ঠানের কোম্পানির নাম এভাবে হেয় করছেন? আর এই কোম্পানির যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের একটা অনুরোধ করছি ভাই, গত দুই বছরে আপনাদের অনেক কিছু দেখাইছি, অনেক ঝামেলার মধ্যে পড়ছি, আপনারা পাশে দাঁড়ান নাই, আসেন নাই। এ কারণে এ ধরনের লাইভে অনিয়ম নিয়ে কেউ কাজ করতে চায় না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেমাইয়ের পাহাড়, এই সেমাই হয়তো একটা সময় সবাই খাবে, সবাই চলে যাবে, কিন্তু আপনি আমি আমরা যারা আছি আমাদের আরো বেশি দায়িত্বশীল হতে হবে, আমরা আরো বেশি সচেতন হব এবং অন্যায় অনিয়ম নিয়ে যারা সচিত্র লাইভ করেন, তুলে ধরেন, তাদের আমরা বেশি বেশি উৎসাহ দিবেন দিব। সে মহিলা হোক, পুরুষ হোক, যে কোনো বয়সী লোক হোক, আমি সে বিষয়টি আপনাদের সব বারবারই বলছি। আর এই প্যাকেজিং কারখানায় আমরা যেন নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নির্ভয়ে আমরা যেন অনুসন্ধান করতে পারি, সেই পরিবেশ যেন কর্তৃপক্ষ আমাদের করে দেন, আমরা যেন কোনো অনুমোদনের জন্য গেলে আমাদের অনুমতি দেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করে এবং দেশীয় পণ্য কিনে হন ধন্য, দেশের প্রতি যে দায়িত্বশীল আমরা সবাই আচরণ করব, কারণ দেশের কাছে আমরা ঋণী। স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশের মধ্যে আমরা বসবাস করছি। সবাই দেশের পণ্য কিনবেন।
বিদেশি পণ্য বয়কটের প্রয়োজন নাই। দেশি পণ্য যখন বেশি বেশি ব্যবহার করবেন, দেশীয় শিল্প প্রতিষ্ঠানগুলো বড় হবে, সেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। তাহলে আমার দেশের মানুষ বেকার থাকবে না, কোনো অন্যায় অনিয়ম কাজ করবে না। আজকে সাধারণ ব্যবসায়ীরা যদি তাদের পণ্য ব্যবহার করে দু পয়সা লাভ করতে পারতেন, তাহলে কিন্তু বিদেশি মোড়ক তারা ব্যবহার করতেন না। সাধারণ মানুষ খালি বিদেশি খোঁজে, এসির মধ্যে থাকায় থাকে, টাকা কামায় আর টাকা ঢালে। এক একজনের ডায়লগ শুনলে মানে মুখ দিয়ে থুতু আইসা পড়ে, তার চেহারার মধ্যে থুতু মারি। অথচ আমার দেশের সাধারণ মানুষ আছে, বেশিরভাগ মানুষই সাধারণ মানুষ, তারা কত কষ্ট করে কষ্টার্জিত টাকায় পণ্য কিনে তারা প্রতারিত হচ্ছেন। একই সাথে একটা প্যাকেজিং কারখানা কিন্তু কমপক্ষে এক কোটি থেকে দুই কোটি বা পাঁচ কোটি টাকা না হলে কোটি টাকার নিচে কোনো প্যাকেজিং কারখানায়, প্রতিটা প্যাকেজিং কারখানায় আমরা যেন নির্বিঘ্নে নির্ভয়ে যে কোনো সময় অনুসন্ধান করতে পারি, তবেই এ ধরনের অনিয়ম অনুসন্ধান এবং উন্মোচন করা আপনাদের কাছে একেবারেই সহজ হয়ে যাবে। ডেমরা রোড থেকে মাসুদ রানা জীবন, সার্বিক সহযোগিতা এবং প্রচারে রয়েছে জেএম মিডিয়ার কর্মীবৃন্দ। সবাইকে আবারও নতুন কিছু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই লাইভটি শেষ করছি। তবে আপনাদের কাছে আরও একটি অনুরোধ, শেষ বেলায় যে মেসেজটি দিতে যাচ্ছি, মাত্র আর কয়েকদিন পরে কোরবানির ঈদ। এই কোরবানির ঈদে আমাদের অনেকেরই শক্তি সামর্থ্য নেই কোরবানি দেওয়ার। যাদের আছে তাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ, পিছনের দুইটা রান কেটে মেয়ের শ্বশুর বাড়ি বা ছেলের শ্বশুর বাড়ি না পাঠিয়ে কোরবানির সুষম বন্টন করবেন এবং আপনার প্রতিবেশী যারা আছে তাদের হক নষ্ট করবেন না। মনে রাখবেন, আপনার হক যদি নষ্ট করবেন, এই যে আপনার ছেলের বাড়ি আর শ্বশুর বাড়ি যে আপনার রান পাঠাইলেন, চারটা রান পাঠাই দিয়েছেন আপনার বিয়ে বাড়িতে, আর খাঁচা ভাগ যোগ কইরা ওই গরিব মিসকিনের থতমার মধ্যে এক টুকরা দুই টুকরা গোস্ত উড়াই মারছেন, এটার জবাব কবরে যাওয়ার পরেই আপনি শুরু হয়ে যাবো। কিন্তু এমন বাইরান বাইরে পাশার মধ্যে টের পাইবেন, তো তখন কানবেন, ফাপড় মারার আর কোনো সুযোগ পাবেন না। যাই হোক, সবাই সুষম বন্টন, সবাই দেশের আত্মীয় স্বজন হক যারা আছেন সবাই সবার প্রতি দায়িত্বশীল আচরণ করবেন, হক আদায় করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে আমি শেষ করব। তবে এতক্ষণ ধরে যারা লাইভে ছিলেন, আমাকে উৎসাহ দিয়েছেন, আমি দেখেন আমি একেবারে ঘেমে গেছি। তবে বারবারই একটা কথা বলছি, আমি ইতিমধ্যে একটি প্রোগ্রাম তৈরি করেছি যেটা সম্প্রচারের জন্য চেষ্টা করছি। আশা করছি আপনাদের দোয়া যদি থাকে আগামীতে যে কোনো একটা স্যাটেলাইট টেলিভিশনে অনুসন্ধানমূলক একটি অনুষ্ঠান প্রচারের অপেক্ষায় রয়েছে ইনশাল্লাহ। আশা করছি অবশ্যই করব। তবে এই বিপদের মধ্যে যিনি পাশে দাঁড়ান সেই কিন্তু প্রকৃত বন্ধু, সে বয়সে ছোট হোক আর বড় হোক, সে বিষয়ে অন্য একদিন বলবো। তবে আমি যে অনুষ্ঠানটা করছি খুব রিসেন্টলি, আগামীতে হয়তো যে কোনো একটা স্যাটেলাইট টেলিভিশনে আমার কথা চলছে, চেষ্টা করছি অনুসন্ধানমূলক অনিয়ম, অসঙ্গতি, ভেজাল, নকল যা কিছু আছে প্রকাশ্য সামনে নিয়ে আসবো আপনাদের সামনে। যদি আপনাদের সাহায্য সহযোগিতা, আমি কোনো আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আমি শুধুমাত্র আপনাদের দোয়া চাই। আপনাদের দোয়া যদি পাই তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।